ভালো লাগে না বল, যেখানে যাচ্ছি শুধু দেখছি ভিডিও হচ্ছে, এখানে যাবি ভিডিও, ওখানে যাবি ভিডিও। কেন আমাদের কি হচ্ছে, আমরা পারবো নি? হ্যাঁ, আবার ইউটিউবে যাবি, ইউটিউবে দেখবি ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে, ফেসবুকে যাবি সে ভাইরাল হচ্ছে, আমাদের কি হচ্ছে, আমরা পারবো নি? দেখি তো ভালো আজ কটা ছেলে জোগাড় করে দেখি তো ভিডিও করে ভাইরাল হতে হবে, দেখি তো।
আরে ভাই, এক জায়গায় ঘুরতে যাইছ?
কোথায় ভাই?
ভাই সব সময় তো এক জায়গায় বসে আছি, ওইখানের দিকে যাইছ।
কি করি ভাই, লজ্জার খাতিরে কোথাও বেরোতে পারছি না। একটা মেয়েদের দেখলে আমার এত লজ্জা লাগে, কি বলবো আর।
আরে ভাই, আমরা গিয়ে এক সাইডের দিকে গিয়ে থাকবো, মেয়েদের পালে আমরা ঢুকবো কেন?
না রে ভাই, তোমার
আরে ভাই আমার আর বলিনি, আমার এত লজ্জা ভাই।
ভাইরাল হয়ে তবে শুনবো আমি। কি মনে করিস কি সবাই পারতে আমরা পারবো নি? দেখি তো। এই তো এরা, এ সাইদুল, এ সাইদুল, এ রশিদ আলী, এ চত ভিডিও করি চত।
কি হয়েছে ভাই? ভিডিও করবি?
হ্যাঁ,
আমাদের নেই, আমাদের একটা মান সম্মান, আমরা কোনো ভিডিও করি না, তুই আমাদের নিয়ে ভিডিও করি বলতিস ভাই?
এই তোরা দেখিনি ফেসবুকে ইউটিউবে দেখিনি, ফেসবুকে ঢোকার করলি ভাইরাল ভাইরাল, ইউটিউবে ঢুকলে ভাইরাল ভাইরাল, আর তোরা বলতি লজ্জা, তোরা পারবি নি?
ভাই ওদের মতন কি আমরা পারবো ভাই? তুই বললে নাকি ভাই?
কি বলে দেখ,
দেখ আমার বন্ধুদের জিজ্ঞেস কর কি বলে দেখ।
কি বলি বললেন ভাই, আমাদের একটা কিরকম মান সম্মান, এমনি এই সবাই আমাদের অল মিডিয়ায় লোক আমাদের দেখবে, আর আমাদের একটা কিরকম খারাপ লাগবে।
তোরা যেটা ভাবছিস সেটা না রে, ইউটিউব ফেসবুকে ঢোকার কল নেই, শুধু ভাইরাল ভাইরাল ভাইরাল, আর তোরা বলতি লজ্জা।
এমনি আমরা হাটে বাজারে যেতেও লজ্জা লাগে, কিরকম একটা বিচ্ছিরি খারাপ জিনিস না।
ইস, আপনি কি করি বলতেন?
দেখ ভাই, তাহলে চিন্তা ভাবনা করে আমার বন্ধুদের জিজ্ঞেস কর।
এ মুর্শিদ ভাই কিন্তু খারাপ কিছু বলেনি, সবাই করতে যায় আমরা কেন পারবো না?
হুম, সত্যি তো সবাই করতেছে।
তাহলে আমরা কি ভাই সোশ্যাল মিডিয়ায় ঘুরবো?
হ্যাঁ হ্যাঁ রে ভাই, এ ভাই
অল ইন্ডিয়ার লোক আমাদের দেখবে।
হ্যাঁ ভাই, আমি আর কি বলবো ভাই, আমার বন্ধুদের প্রশ্ন আমার পাঁচ।
তুই কি বলিস?
तो चलिए शुरू करते हैं।
আয় আয় আয়, এ দাঁড়া, এ দাঁড়া, এখানে একটা ভালো জায়গা আছে, সিনারিটা ভালো আছে, এখানে একটা শুট করা যাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হেভি জায়গা ভাই, হেভি জায়গা ভাই।
হ্যাঁ রেডি তোরা?
হ্যাঁ ভাই, রেডি রেডি।
হ্যাঁ ভাই রেডি। হ্যাঁ
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তাহলে রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ ভাই, কে বন্ধু লোক আসছে যে পালা।
ইস, কাকার নিয়ে আমি ভিডিও করতে দেই দেই, একটা লোক এসে পেলে তো সব লুক হচ্ছে। এই দেই
जरा सबर करो।
ছি ছি ছি, লোক আসছে স্যার, আমরা ভিডিও করতেছি, আমাদের একেবারে লজ্জা। ছি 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 ছি, লজ্জায় মাথাটা কাটা গেল, কাটা গেল।
ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা।
কোথায় লুকোলো বললে সব, কোথায় লুকোলো বল দেখি। এই দেখ, এটা তোরা এরকম লুইকে আছি কেন?
কি লোক আসতেছে?
তা লোক আসতে তো কি হয়েছে? আর আরেকদিন কই, আরেকদিন কই?
সে কোথায় লুইকেছে, কোথায় লুইকেছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেরো বেরো, শুটিং করবো, বেরো।
ঠিক আছে।
ছেলেটা কোথায় গেল বলতো?
এর অবস্থা তো, তুই কোথায় উঠেছিস কেন?
ওরা সব ফেলেছে।
ঠিক আছে ঠিক আছে, লেবাই লেবাই লেবাই, আর পালাবি নি তো কেউ?
আচ্ছা যাচ্ছি।
ভিডিও কিন্তু ভাইরাল হতে হবে কিন্তু, বলে দিচ্ছি।
একবার ফেলিস বলে আবার পালাবো, চলো তো।
আচ্ছা ঠিক আছে, তবে তোরা দাঁড়া, তাহলে আমি এখান থেকে ভিডিওটা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর কেউ পালাবে নি কিন্তু, ভাইরাল হতে হবে।
না না, রেডি।
তোরা সব রেডি? আমি ক্যামেরা ধরতেছি, ready?
Okay.
Roll camera action.
রে বন্ধু সাইকেল আসতেছে,
পালা। ইস বাবা রে, কাজের নাই, ভিডিও করতে এসেছিস রে, সব লুইকে পড়েছে, ফের কে লুইকে পড়েছে, এদের না ভাইরাল আর হবে না রে,
এ বন্ধু সাইকেল আসতেছে, সাইকেল আসতেছে।
হ্যাঁ বন্ধু, সাইকেল আসতেছে, লুকো লুকো।
লুকো লুকো।
जरा सबर करो।
এদের দ্বারা মনে হচ্ছে হবে না, এত লুকোলে হয়, এদের না কি ভাইরাল হবো আমি? দেখি আর একটা বার যাই দেখি, যদি না হয় তো এই গেল। কোথায় এখন লুকেছে তা কি জানি। এই তা তোরা ফের লুকেছি এসে?
উম সাইকেল আসছিল।
তা ভালো হচ্ছে, বারো বারো গিয়ে শহীদুলে খুঁজে আন, আমার দ্বারা আর হবে না।
এ বন্ধু বন্ধু বেরিয়ে বেরিয়ে আয়, সে কোথায় দেখি আয়।
হ্যাঁ বন্ধু,
এ বন্ধু কোথায় লুকিয়ে আছে কোথায় লুকোলো
হ্যাঁ দেখি চ, সে কোথায় কই বললেন বন্ধু, সে কোথায় গেল বললেন বন্ধু? এ বন্ধু, বন্ধু,
এ হ্যাঁ ছুটে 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 এ বন্ধু,
তোর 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 বন্ধু, তোর
হ্যাঁ ভাই, সাইকেল চলে গেছে।
হ্যাঁ চলে গেছে চলে
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ কি লজ্জা, কি লজ্জা, এসব করে রে ভাই।
গেছে, উঠাই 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 উঠাই। হ্যাঁ রে ভাই কিচ্ছু নাই, উঠাই উঠাই উঠাই।
চ ভাই চ।
চ দেখি ভাই, চ মুর্শিদ মার্কার যাই।
আমি তাও বললাম ভাই ভিডিও ফিডিও আমাদের দ্বারা হবে না,
তোরা পালাচ্ছি কেন?
ভাইরাল হতে হবে।
আমার আর ভাইরাল হওয়া হলো না, একটা ভিডিও দু মিনিটের ভিডিও তাই করতে পারতেছে না, সেই একবার এখানে পালাচ্ছে, একবার পানির ভেতর মুন্ডু বেলাচ্ছে, একবার এখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে, এদের দ্বারা হবে না,
তো চ, মুর্শিদ ভাই বসে আছে, চ চ, আমাদের ভাইরাল হতে হবে।
চ
মুর্শিদ ভাইয়ের হাতে পায়ে ধরে দেখি।
ঠিক আছে, চলো। ঠিক আছে
ভাই চ ভাই, আরে একটা সুযোগ দাও ভাই।
এর ভাই তোদের দ্বারা হবে না ভাই, এ হবে না।
ভাই, আরে একটা সুযোগ দাও ভাই, ওঠো ওঠো ভাই,
ওটো ভাই, ওটো ভাই, ওটো
আচ্ছা ঠিক আছে, চ দেখি। এই দেখ, তোরা ঠিক পারবি তো?
হ্যাঁ ভাই,
এ পারবি তো ভাই?
হ্যাঁ, এই বেলে একদম ফুল চান্স।
আচ্ছা ঠিক আছে, দেখি চল লোকেশন দেখ।
চলো।
এই তাহলে তোরা এবার ঠিক পারবি তো?
হ্যাঁ
হ্যাঁ, এই বেলে আমরা পুরো
এ তাহলে তোরা রেডি তো?
হ্যাঁ রেডি,
ঠিক আছে নে, এই একটাই সুযোগ কিন্তু।
ঠিক আছে,
ঠিক আছে, ready?
Ready.
Ready.
Roll camera action. এ বন্ধু, মেয়েরা আসতেছে, পালা।
শালারা এরা নাকি ভিডিও করবে রে, এখানে ভিডিও করতে যে আমি শালা ওরা নাকি ভাইরাল হবে, আমার ভুল হয়েছে রে শালারা এখানে ভিডিও।
না আজকে আর হবে না, বন্ধুদের সাথে একটা আলোচনা করি দেখি।
চ বন্ধু চ, চল বন্ধুরা একটা আলোচনা করি কোনা বস।
চ বন্ধু বস, এখানটা বস তো দেখি আলোচনা।
বন্ধু এত লজ্জা সময় তাহলে ভিডিও করা হয় না।
ঠিক বলিস বন্ধু, এত লজ্জা শরম তাহলে হয়?
হবে না মানে আজ লজ্জা শরমের মাথা কেটে বাজারে বিক্রি করে দে, তারপর ভাইরাল হবো। চল চল।
চল তো বন্ধু, চ বন্ধুরা চ, আর লজ্জার মাথা কেটেছি যখন বিক্রি করে দিয়ে আসবো। চ
যাচ্ছি তো ঠিক আছে, কোন হাটে বেচবি?
নতুন হাটে বিক্রি করবো ভাই, নতুন হাটে।
ভাই আমার কাছে তো আমি সিগারেট বিক্রি করবো, দাম বেশি পাবো।
এ ভাই আমার কাছে তো ঢাকি বেচবো, দাম বেশি পাবো।
কি বেচাকেনার কথা বলছে দেখি ভাই, দেখি তো এদের কাছে গিয়ে একবার। এ ভাই তোরা কি বেচাকেনার কথা বলছিস?
কি বলবো ভাই, লজ্জা শরমের মাথা কেটে এনে চলেছি, ঘুরে আনা বাজারে বিক্রি করবো, করে আমার তিন বন্ধু ভাইরাল হবো।
হ্যাঁ।